সুপ্রভাত বন্ধুরা, আমি আজ অনেকদিন পর আবার আপনাদের সামনে এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি জানি আপনারা আমার উপর ভীষণ রাগ করে আছেন, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা ঠিকই দেখছেন, এই মুহূর্তে আমি আছি হাওড়া স্টেশনে। আর সকালটা হাওড়া থেকেই শুরু করলাম। আমি বাড়ি থেকে অনেক ভোরবেলা বেরিয়েছি, ভোর সাড়ে পাঁচটা থেকে বেরিয়ে আমি এখানে এসেছি হাওড়া স্টেশনে। আসলে আজকে আমি যাচ্ছি মালদা, মালদা টাউন। তাই সকালবেলা যে বালুরঘাট মানে হাওড়া বালুরঘাট যে ট্রেনটি ছাড়ে সেই ট্রেনে আমি উঠে পড়েছি। এটা আমার সিট, সাইড লোয়ার, আশি নাম্বার সিট। আর আমি অ্যাকচুয়ালি যাচ্ছি ওখানে ডাক্তার দেখানোর জন্য। আমার যেহেতু লিভার সিরোসিস আছে, আপনাদেরকে আগেই বলেছিলাম, সেই জন্য আমি আজকে যাচ্ছি বালুরঘাট। বালুরঘাটের ওখানে একটি হোমিওপ্যাথি ডক্টরের খোঁজ পেয়েছি, তাকেই দেখাতে যাচ্ছি, সেই জন্য উঠে পড়েছি ট্রেনে। আমি বালুরঘাট হয়ে তারপরে মালদা যাব। আমার বাবা মালদা টাউন থেকেই এই ট্রেনেই উঠবে, বাবারও রিজার্ভেশন করা আছে সাইড আপারটা। ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে, আর বাস থেকে একটি লোকাল ট্রেনও যাচ্ছে, তাই ভাবলাম একটি ছবি তুলে নিই। আর ওই যে মোটামুটি ট্রেনে সকালবেলাটা ভালোই ছিল, খুব একটা গরম ছিল না। আর আমার সিটটা যেহেতু একদম পাশেই দরজা, টয়লেটটাও কাছে ছিল। আর জানেন তো হাওড়া স্টেশনে এত ট্রাফিক থাকে মানে ট্রেনের, যার জন্য একটু স্লো হয়।
আর আমি সত্যি কথা বলতে কিছুদিন ভীষণ শরীর অসুস্থ থাকায় আমি নিয়মিত ব্লগ করতে পারছিলাম না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সকলের কাছে। আপনারা আশীর্বাদ করুন, আমাকে ভালোবাসা দিন, যেন আমি একটু সুস্থ থাকি এবং আপনাদের কাছে আমি যে আমার দৈনিক ব্লগগুলো সেগুলো যেন নিয়ে আসতে পারি, কেমন? তো চলুন, আমার যেতে যেতে খুব খিদেও পেয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো, ঠিক আছে? তো মাঝখানে আমি ঘুমিয়ে পড়েছিলাম একটু, তাই আপনাদের দেখাতে পারিনি। তো আমি খাবার অর্ডার করেছিলাম, খাবার দিয়ে গেছে। আমি মাছ ভাত অর্ডার করেছিলাম, ট্রেনেই অর্ডার করেছিলাম, কারণ আমি যেহেতু বাড়ি থেকে খাবার নিয়ে আসিনি। তো খাওয়া দাওয়া করেই বসেছিলাম। এই যে ওরা ঠান্ডা দইও দিয়েছিল আমাকে, দইটা দেখে নিচ্ছিলাম যে এক্সপায়ারি ডেটটা ঠিক আছে কিনা। খাবারটা ভালো। আমি মানে এই খাবারটি অর্ডার দিয়েছিলাম আমি বর্ধমানে, ওরা তারপরে খাবারটি আমাকে দিয়েছে পাকুড়ে, অ্যাকচুয়ালি রামপুরহাটে, সরি, ওরা রামপুরহাটে খাবারটা দিয়েছে। খাবারটা ভালো ছিল। এই মুহূর্তে কোনো একটা স্টেশনে এসে দাঁড়িয়ে আছে ট্রেনটি অনেকক্ষণ। আসলে ট্রেনটি এত ভালো চলে, ভীষণ আগে আগেই চলে এসছে এবং এটা ফারাক্কা স্টেশন, মানে নিউ ফারাক্কা জাংশন ঢোকার আগে কোনো একটা স্টেশন ছিল, সেই ট্রেনে এসে পৌঁছেছে। বন্ধুরা, আমি একটু ক্ষমা চেয়ে নেবো, আসলে ট্রেনটি আজিমগঞ্জ কাটোয়া লাইন দিয়ে এসছে। আমি খাবারটি অর্ডার দিয়েছিলাম কাটোয়াতে, আর আমাকে খাবারটি সম্ভবত আজিমগঞ্জে দিয়ে গেছিলো, আমি রামপুরহাট বলে ফেলেছিলাম। আর এখানে ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল বলে আমার ভীষণ ঘুম পাচ্ছিল, মানে একটু টায়ার্ড ফিল হচ্ছিলো, যেহেতু অসুস্থ আমি, সেই জন্য ভাবছিলাম কতক্ষণে বাড়ি পৌঁছবো। তারপরে যাক, ঠাকুরের কৃপায় আবার ট্রেনটি ছাড়লো। আর এই মুহূর্তে আমি নিউ ফারাক্কা জাংশন থেকে মানে পার হয়ে এবার আমি ফারাক্কা ব্যারেজের উপরে উঠবো। চলুন দেখা যাক, আপনাদেরকে দেখাচ্ছি ফারাক্কা ব্যারেজ।
ওই যে দূরে দেখুন নতুন ফারাক্কা ব্যারেজ, যেটা এনএইচ টুয়েলভ অ্যাকচুয়ালি, তার যে নতুন যে ব্রিজটি হয়েছে ফারাক্কা ব্যারেজের পাশেই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর এই জায়গাটা অনেকটা চর পড়ে রয়েছে, হ্যাঁ, কিন্তু এই ব্রিজটি কনস্ট্রাকশন মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখনো চালু হয়নি। আশা করছি খুব শীঘ্রই চালু হয়ে যাবে। তখন এই ব্রিজের ওপরে যে এই যে এত বড় বড় লরি, এত লোড, সেই লোডটা কমে যাবে। তখন এই লোডগুলোকে ওই রাস্তাতে শিফট করে দেবে ওই ব্রিজের উপর দিয়ে। আর এই ব্রিজের উপর দিয়ে শুধুমাত্র ট্রেন এবং ছোট গাড়ি যেগুলো, মানে টোটো, অটো, মারুতি, এইসব গাড়িগুলো এটার উপর দিয়ে যাবে। পিক আপ ভ্যান, বাকি সব ওর উপর দিয়ে যাবে। দেখুন জল দেখেছেন নিচে কিরকম থই থই করছে। ফারাক্কা ব্যারেজ আমরা ক্রস করে গেলাম, আমরা এবার মালদার দিকে ঢুকছি। কিন্তু আমি এই মুহূর্তে মালদা স্টেশনে নামতে পারবো না, আমার বাবাই আসবে, বাবা আমার সাথে বালুরঘাট অব্দি আবার যাবে, আবার বাবার সাথেই আমি বালুরঘাট থেকে মালদাতে আসবো ডাক্তার দেখিয়ে। এই যে মালদা টাউন স্টেশনে আমি অলরেডি ঢুকে পড়েছি, আমার বাবা দাঁড়িয়ে আছেন। প্ল্যাটফর্মটা ওই দিকে যেহেতু আমি বাবা ওই দিকটাই দাঁড়িয়েছিল, বেশিক্ষণ দাঁড়ায়নি, আহ পনেরো মিনিটের মতো ট্রেনটি দাঁড়িয়ে ছিল, তারপরে ছেড়ে দিয়েছে।
আমার মোটো বলে বালুরঘাটে আছে, বালুরঘাটে এখানে যাচ্ছি আমি, এখানে ওষুধ দিতে আসছি।
আসলে সেই ভোরবেলা উঠেছি তো, সাড়ে তিনটের সময় সকালবেলা উঠেছি। আমি আসলে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি।
আমাদের ম্যাঙ্গেল।
আর এদিকে না একটু গরমটাও বেশি, যার জন্য দেখতেই পাচ্ছেন আমার মুখ চোখের অবস্থা একটু ফুলেও গেছে। আর গরমের জন্য মোটা মানুষ তো, একটু অস্থির হয়ে পড়েছি। এই যে এইটা একটা মালঞ্চ বলে একটা স্টেশন, বালুরঘাট ঢোকার বেশ একটা বা দুটো স্টেশন আগে সম্ভবত। তো এখানে ট্রেনটিকে দাঁড় করিয়ে দিল, স্টপেজ ছিল না কমার্শিয়ালি, কিন্তু ওই একটি ইঞ্জিন ডাব্লিউ এপি সেভেন একটি ইঞ্জিন থ্রু পাস করছিল, তার জন্য ট্রেনটিকে এখানে থামিয়ে দিয়েছে। দেখুন কিরকম ট্রেনটি স্পিডে গেল, কি সুন্দর লাগছিল দেখতে। এই যে এইসব লোকেদের জন্য আমাদের ভারতীয় রেল কোনোদিনই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারবে না। বেসিন রয়েছে, ডাস্টবিন রয়েছে, বাথরুম রয়েছে, টয়লেটে গিয়ে থুতু ফেলবে তা না, তাকে ওখানেই থুতু ফেলতে হবে। দেখুন ট্রেনটি কিরকম স্পিডে যাচ্ছে, ভীষণ স্পিডে যাচ্ছিল, কি ভালো লাগছিল চারদিকটা দেখতে। চলুন আপনারা সঙ্গে থাকুন, বালুরঘাটে নেমে তারপরে কথা বলছি, কেমন?
এই যে এই লাইনটি যে যাচ্ছে, এটা হচ্ছে বালুরঘাটে নতুন করা হয়েছে পিট লাইন এবং শিক লাইনের জন্য। কারণ এখন তো অনেক গাড়ি হয়ে গেছে বালুরঘাটে, বিভিন্ন দিকে বিভিন্ন গাড়ি যাচ্ছে এবং মালদারও মালদার কিছু গাড়ি ছিল যে ট্রেনগুলোকে বালুরঘাট পর্যন্ত এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। আর এক নাম্বার লাইনটি মানে পুরো ট্রেন দাঁড়িয়ে ছিল, আর মাঝের লাইনেও ট্রেন দাঁড়িয়ে ছিল, তার জন্য আমাদের গাড়িটা দুই নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে। দেখুন, এই দেখুন সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আর ওই যে এটা হচ্ছে ফারাক্কা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে পিট লাইনে। আর এখনো বালু এই যে সাদা জামা পরে দেখলেন, উনি আমার বাবা। বাবা আর আমি দুজনে নেমে পড়লাম। এই যে বাবা হেঁটে হেঁটে যাচ্ছে সাইড দিয়ে, এইগুলো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে প্ল্যাটফর্মে। আমরা এবার এখান থেকে বেরিয়ে টোটো ধরবো, টোটো ধরেই আমরা ডক্টরের কাছে ডাইরেক্ট চলে যাব। বাইরে বেরিয়ে পড়েছি আমি আর বাবা, এই যে টোটো ধরছি। এখান থেকে ডাক্তারটা যেহেতু একটু দূরেই, মানে শহরের মধ্যে, মানে বালুরঘাটের স্টেশনটা বালুরঘাট শহরের একটু বাইরের দিকে, আর যেহেতু শহরের ভেতরের দিকে যাবে সেই জন্য আমি আর বাবা যাবো যেহেতু ডাক্তারের কাছে, সেই জন্য আমরা টোটো রিজার্ভ করে নিলাম। আর এই দেখুন এখানে ঝামেলা লেগে গেছে টোটোওয়ালাদের সাথে প্যাসেঞ্জারদের, কিছু বলেছে হয়তো। মানুষের আজকাল মাথা ভীষণ গরম, একটুতেই মানুষ রেগে যায় আর ঝামেলা করতে শুরু করে দেয়। আমি আবার পেছন ঘুরে ঘুরে বারবার দেখছিলাম ঝগড়াটি। এই যে বাবা বসে আছে, এই টোটোওয়ালা যাচ্ছে। বালুরঘাটের স্টেশনের এই চত্বরটি এত সুন্দর, আমার কি ভালো লাগছিল, আর ভীষণ ফুরফুরে হাওয়া বইছিল। আর এই সোজা গেলেই আসলে আমার পিসির বাড়ি। ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। পিসি পিসেমশাই এখন কেউ বেঁচে নেই, আর যার তার জন্য বালুরঘাটে আর কোনোদিন আসাও হয় না।
কেন ওইখানে নেবে, এত দূরে নেবে?
লাস্ট পিসেমশাই মরাতেই আমি এসেছিলাম দু হাজার ষোলো সালে, তারপরে আর বালুরঘাট আসিনি আমি।
তখন অনেকে সব এখানে এসে নামাচ্ছে, যখন তখন ওরাটাই নিচে ওরা
এই বালুরঘাট আসলাম প্রথম, মানে দু হাজার ষোলো সালের পর বাবার সাথে। এই জায়গাগুলো একসময় আমি আমার দাদাদের, পিসতুতো দাদাদের সাথে খুব ঘুরেছি বাইক নিয়ে।
হুম।
আমাকে দাদারা ভীষণ ভালোবাসতো, দিদিও ভালোবাসতো। সেই বাইকের পেছনে বসিয়ে প্রত্যেকদিন বিকেলবেলা করে দাদারা আমাকে ঘোরাতে নিয়ে যেত, ইনক্লুডিং সাইকেল ছিল দাদাদের, সাইকেলে করেও ঘুরেছি। দাদাদের বন্ধুরাও ভীষণ ঘুরিয়েছে। পুরোনো স্মৃতিগুলো মনে পড়লে খুব খারাপ লাগে। পিসিরা ভীষণ ভালোবাসতো। আমার বড় পিসির বাড়ি এখানে, যেহেতু এখন আর নেই তো, তাই স্মৃতিগুলো খুব মনে পড়ছে। আমার পিসিরা আসলে ছোট থেকেই মানে আমাদেরকে ভীষণ ভালোবাসতো। আর যখন বালুরঘাটের নাম শুনতাম, আমাদের আগের দিন রাত্রি থেকে মানে ঘুম আসতো না। তখন তো ট্রেন পরিষেবা ছিল না, তখন আমরা বাসে করে আসতাম। কি ভালো লাগতো সেটা, ভীষণ ভালো লাগতো। আসলে সময়ের সাথে সাথে সবকিছুই তো পরিবর্তন হয়। আর এখন পিসি পিসেমশাইও নেই, দাদারাও এখানে থাকে না, শুধু ছোটদা ছোট বৌদি থাকে। দিদিরও বিয়ে হয়ে গেছে রায়গঞ্জে। মানে এখন আর মানে বালুরঘাটের সেই পরিবেশটাও আর নেই। আমি আর আমার বাবা এখন বালুরঘাট শহরের মধ্যে ঢুকে গেছি। এটা হচ্ছে বালুরঘাটে আত্রাই নদীর এই পারে, মানে স্টেশনের দিকটা। আমরা যাব আত্রাই নদীটা পার করে ওই পারে, মানে যেটা পুরনো শহর ছিল বালুরঘাটে সেই দিকটা। আর এইটা এখন আমরা আত্রাই নদীর ওপরের দিকে ব্রিজে উঠছি। আর এই যে এটা আমার পিসির বাড়ির রাস্তা। <laughs> পিসির কথা মনে পড়ে যায়। যাই হোক, আমার পিসি পিসিমশাই যেখানেই থাকুক ভালো থাকুক, আপনারাও প্রার্থনা করবেন। আর এই যে এটা হচ্ছে আত্রাই নদীর আহ ব্রিজ। একসময় আমরা যখন ছোট ছিলাম, আমি দিদি যখন পিসির বাড়িতে আসতাম, তখন আমার দাদাদের সাথে দিদিদের সাথে মানে পিসির ছেলে মেয়েদের সাথে এই ব্রিজে করে কতবার হেঁটে হেঁটে গেছি। এটা এদিকটা হচ্ছে আত্রাই নদীতে চলে যাচ্ছে। আর ওই যে আঙুল দিয়ে দেখাচ্ছি যে ওইখানে আমার পিসির বাড়ি, একদম ওইখানটাতে। ওইখানে একটা বাঁধ হয়েছে, সেই বাঁধের কাছেই আমার পিসির বাড়ি।
এদিকে এদিকে ড্যাম, এদিকে
খুব মনে পড়ে। আসলে আমি এত বছর পর আসলাম তো, যার জন্য একটু বেশি এক্সাইটমেন্ট হয়ে গেছে।
আছে না উঠিয়ে দিয়েছে?
আর এই যে এদিকে হচ্ছে উম, এটা একটা স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল। আর এইখানে আমার আহ, বড়দার এক বন্ধু ছিল, নিখিল বলে, তার এখানে একটা সাইকেলের দোকান ছিল, এখন আছে কিনা জানি না।
নেই মনে হয়।
তাই বাবাকে জিজ্ঞেস করছিলাম, বাবা তাই দেখাচ্ছিল এই জায়গাটাতে আছে।
আর এইটা হচ্ছে থানা মোড়, এই জায়গাটাকে থানা মোড় বলে। এই সামনে যে সিগন্যালটা দেখতে পাচ্ছেন এটা থানা মোড়। এখানে আমার এই যে এই দোকানটা হচ্ছে নিখিল দার, মানে আমার বড়দার বন্ধু, মানে আমার বড়দার মানে আমার পিসির বাড়ির কয়েকটা বাড়ি পরেই ওদের বাড়ি ছিল। আর এই নিখিলদার দোকানেই প্রথম ওই যে যে সাইকেলগুলো হয় না দুজন মিলে একসাথে চালায়, সেই সাইকেলগুলো দেখেছিলাম। আর এই যে ডক্টর শান্তনু দাস, আমি এসে পৌঁছেছি ডাক্তারের কাছে, আমি আর বাবা। আর ভীষণ ভিড়।
ডাক্তারের বিহেভিয়ারটা একদমই ভালো না, মানে উনি আমাকে অ্যাজ এ পেশেন্ট মানে।
ট্রিটমেন্টের থেকে পার্সোনাল ডিটেলস বেশি জিজ্ঞেস করছে, আর যাকে যা পারছে ভিজিট নিয়ে যাচ্ছে। যাই হোক, আমি আর বাবা রাত্রি হয়ে গেছিলো, রওনা দিয়েছিলাম আটটা চল্লিশের ট্রেনটাতে। মালদা আমরা যাচ্ছি, কালকে কথা হবে বাকিটা। চলুন, গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত সকল বন্ধুদের। আমি মালদা এসে গেছি, রাত্রে আর এসে ব্লগ বানাতে পারিনি, সকালবেলা ঘুম থেকে উঠে তাই বানাচ্ছি। এই যে আমার দিদি শুয়ে আছে, মা বসে আছে। দিদি শুয়ে আছে কারণ হচ্ছে ও অসুস্থ, ওর অপারেশন হয়েছে। আর এই যে মা বসে পড়েছে সমস্ত বাজার হাট গোছানোর জন্য, আর রান্না চাপিয়ে দিয়েছে। এই যে দিদি বসে আছে, বাবা এ ঘরে বসে মোবাইল ঘাঁটছে। আর ওই যে বাবার পেছনে <laughs> আমার মামান পুচকি দিদির মেয়ে, ও ঘুমোচ্ছে, ও দশটা বাজবে উঠবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে পরে ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। আর বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর অনেক অনেক বেশি শেয়ার করবেন। আর কোনো মন্তব্য থাকলে কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, বাই।